আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। তো ইতিমধ্যেই বাংলাদেশ সরকারি কর্ম কমিশন উনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলার প্রকাশ করেছে এবং আপনারা সবাই জেনে খুশি হবেন যে এখানে টোটালি আসন সংখ্যা রয়েছে ছয়শো তিরাশিটি এবং এটি একটি বিশেষ সার্কুলার। তো আজকের এই ভিডিওর মেইন বিষয় হচ্ছে আপনারা কিভাবে এখানে আবেদন করবেন বা কবে থেকে আবেদন শুরু, কবে থেকে শেষ এবং কোন কোন সাবজেক্ট বেসিসে শিক্ষা ক্যাডারে কতগুলো সিট রয়েছে এ টু জেড আলোচনা করব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন বিসিএস রিলেটেড সকল আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রথম যে নোটিশটি রয়েছে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি ও ফর্ম পূরণ নির্দেশনা, তার নিচের যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি। তো চলুন দেখে নেওয়া যাক যে বিজ্ঞপ্তিতে তারা কি প্রকাশ করেছে। তো আপনারা লক্ষ্য করতে পারছেন যে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলাদেশ সিভিল সার্ভিস সাধারণ শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পারলেন যে উনপঞ্চাশতম বিসিএস এখানে বিশেষ পরীক্ষা হবে এবং এখানে শুধুমাত্র সাধারণ শিক্ষা ক্যাডারের আবেদন নেওয়া হবে। তো এখানে কোন কোন পদে কতগুলো সিট রয়েছে এবং টোটালি কতগুলো রয়েছে এবং এখানে কি কি যোগ্যতা লাগবে। তো ফার্স্ট হচ্ছে এখানে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য প্রভাষক বাংলা, এখানে আসন সংখ্যা রয়েছে একষট্টিটি এবং এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি। তো যোগ্যতা সব সাবজেক্টের ক্ষেত্রেই সেম। তো তারপরে তারপরে আপনারা এখানে লক্ষ্য করতেছেন যে ইংরেজিতে প্রভাষক নেওয়া হবে পঞ্চাশ জন, রাষ্ট্রবিজ্ঞানে পঞ্চান্ন জন, তারপর দর্শনে রয়েছে তিরিশ জন, প্রভাষক অর্থনীতি এখানে চল্লিশ জন, তারপর প্রাণীবিদ্যা সাবজেক্টটিতে রয়েছে পনেরো জন এবং ইতিহাসে তিরিশ জন। তারপর রয়েছে সোশ্যাল ওয়ার্ক বা সমাজ কল্যাণ, সরি ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ারে রয়েছে পঁচিশ জন, তারপর রসায়নে রয়েছে তিরিশ জন। দেন দশ নম্বরে ইসলামী শিক্ষা, তো এখানে রয়েছে পনেরোটি। তো তারপর আবার যদি লক্ষ্য করি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এখানে আসন সংখ্যা রয়েছে বত্রিশটি। তারপরে রয়েছে পদার্থবিজ্ঞান, তো এখানে রয়েছে পঁচিশটি, উদ্ভিদবিদ্যায় রয়েছে চব্বিশটি, সমাজবিজ্ঞানে রয়েছে পনেরোটি। তো তারপরে রয়েছে গণিত, গণিতে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, তো আমি একটু দ্রুত যাচ্ছি যেহেতু ভিডিওটা অনেক লম্বা হবে। তো তারপর রয়েছে ভূগোল, ভূগোলে হচ্ছে ষোলোটি, হিসাব বিজ্ঞানে রয়েছে তিরিশটি, তারপর মার্কেটিং এ রয়েছে দশটি, ব্যবস্থাপনায় রয়েছে বত্রিশটি, ফিনান্স ও ব্যাংকিং এ রয়েছে বিশটি এবং মনোবিজ্ঞানে রয়েছে দশটি, কৃষি বিজ্ঞানে রয়েছে পাঁচটি, পরিসংখ্যানে রয়েছে পনেরোটি, সংস্কৃততে রয়েছে পাঁচটি এবং গার্হস্থ্য অর্থনীতিতে রয়েছে ছয়টি। তো তারপরে রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে রয়েছে পঁচিশটি। তো সর্বমোট সাধারণ আসন রয়েছে ছয়শো তিপ্পান্নটি এবং তারপরে রয়েছে বিসিএস সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য গণিতে দুইটি, প্রভাষক বাংলা দুইটি, তারপর রয়েছে বিজ্ঞান তিনটি, ভূগোলে রয়েছে তিনটি, তারপর প্রভাষক শিক্ষা রয়েছে ছয়টি, রাষ্ট্রবিজ্ঞানে চারটি, গার্হস্থ্য অর্থনীতিতে দুইটি, প্রভাষক ইংরেজিতে চারটি, ইসলামিক আদর্শতে রয়েছে তিনটি, সর্বমোট তিরিশটি। তো উনপঞ্চাশতম উনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলারের টোটাল আসন সংখ্যা হচ্ছে ছয়শো তিরাশিটি। তো এখন যদি আমরা লক্ষ্য করি তারা কি নির্দেশনা দিয়েছে, তো এখানে বিশেষ নির্দেশনায় তারা দিয়েছে নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদি কারণে বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। তো তারপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখানে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের বর্ণিত পদসমূহের প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে উক্ত প্রার্থী আবেদন করতে পারবেন না। কোনো প্রার্থী বিদেশ হতে অর্জিত কোনো ডিগ্রিকে বিজ্ঞাপিত বিসিএস ক্যাডার পদসমূহের জন্য প্রযোজ্য শিক্ষাগত যোগ্যতার সমমান দাবি করলে তাকে সে মর্মে ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার বোর্ডে বিপিএসসি ফর্ম ওয়ান অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপির সাথে জমা দিতে হবে। তো তারপরে রয়েছে অবতীর্ণ প্রার্থী যোগ্যতা। তো অবতীর্ণ প্রার্থী যোগ্যতা বলতে যাদের পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে, এখনো ফলাফল প্রকাশিত হয়নি, এটা হচ্ছে তাদের জন্য, এবং বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, তো তখন তারা হচ্ছে এখানে আবেদন করতে পারে অবতীর্ণ প্রার্থীর হিসেবে। তো এখানে যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষায় অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষায় পাশ করলে প্রথম উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেন এবং যদি তার ওই পরীক্ষার ফলাফল উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলে তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন। তো তারপরে রয়েছে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে আবেদন চলবে হচ্ছে বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
তো তারপরে হচ্ছে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ এত ছয়টা মিনিটের মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয় ইউজার আইডি প্রাপ্ত শিক্ষার্থীরা কেবল উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এবং আপনারা যখন আবেদন করবেন অ্যাপ্লিকেন্ট কপি আপনাদের এডিট করার সুযোগ আছে, কিন্তু যদি একবার ফি জমাদান সম্পন্ন হয়ে যায় তাহলে পরবর্তীতে আর সে সুযোগ থাকবে না। তাই আপনারা আবেদনপত্র ফিল আপ করার পর ঠিকঠাক ভাবে দেখে নেবেন। এবং এখন আসে হচ্ছে বয়স সীমা। বয়স সীমা হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স একুশ হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তারপরে হচ্ছে প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এবং নাগরিকত্ব, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং তারপরে যেটি রয়েছে, সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এবং লিঙ্গের ক্ষেত্রে যে বিষয়টি সেটি হচ্ছে লিঙ্গ নির্বিশেষে বিজ্ঞপ্তিত যোগ্যতাধারী বাংলাদেশের যে কোনো নাগরিক উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। এবং যারা চাকরিরত রয়েছেন তারা চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্যতা সম্পন্ন নির্ধারিত বয়সের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতিপ্রাপ্ত হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এইটুকুই যে আপনারা কিভাবে আপনাদের কবে থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং কতগুলো আসন রয়েছে এ টু জেড আলোচনা করলাম। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।